ধরুন তোমার ডবল চান্স আছে 5 নম্বরটা আর 6 নম্বরটা।
হুম। 5 এবং 6 নম্বর উলে ডবল চান্স আছে, মানে এগনেস্ট কাড়া মালিকেরই আছে কি অন্য কাড়া?
হুম, হ্যাঁ, এগনেস্ট কাড়া মালিকের।
আচ্ছা, তো ওটা কি কেমন হবে ওটা একটু বলে দিলে ভালো হতো।
একটা ব্যাপার কি হলো যে বাই চান্স মানে কি বলবো, ওটা 3 মার্ক কি বটে, হ্যাঁ, বারেরটা আরেকটা 2 মার্ক কি বটে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বাহারেরটা। হুম হুম।
বাই চান্স ডবল নেওয়ার কারণ হচ্ছে যে কাড়াগিলার লড়াই দেখতে পাই নাই এখনো তক, ওই জন্য বলছি একটা নাই লাগলে ডবল উঠাও।
আচ্ছা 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 আচ্ছা, এই কারণে এগুলো ডবল এলিয়া।
হ্যাঁ, আর যদি ভাগায় প্রথমে
আচ্ছা, প্রাইজটা কেমন থাকবে?
আচ্ছা
প্রাইজটা ওটা তখন ইহা হবে,
আচ্ছা
মানে ওই কিছু মালিকের সাথে ওটা,
হাফ হবে, হাফ হবে, হাফ হবে। ওটা
আচ্ছা,
হ্যাঁ সেটা মালিকের সাথে ওটা ইয়ে করে।
তো ঠিক আছে দর্শক।
হচ্ছে বাঁশের বেড়া কাজ শুরু হয়ে গেছে, আর মদ ভরা তো বন্ধ আছে।
হুম হুম হুম।
হ্যাঁ, আর তারপরে কাড়ার সাথে রসিক দুজন, মালিক একজন, তিনজন।
আচ্ছা, আরেকটা আমি কথা জানতে চাচ্ছি, এই মোটামুটি এই সিং ধোয়া দিয়ে গেটের নিয়ে একটু ঝামেলা, সে ব্যাপারে একটু ক্লিয়ার দর্শক।
জন গেটটাই সাম করাবে, হ্যাঁ,
জন গেটটাই কোনো ব্যাপার না।
আচ্ছা,
কোনো ব্যাপার না।
আর সিং ধোয়া
যদি নতুন
আর যদি সিং
ব্যাপারে?
কেউ যদি,
ধোয়া, যদি কোনো দাদাই বলে যে ব্যাপারটা হলো সিং ধোয়াবো, হ্যাঁ, ধোয়াতে পারে, কোনো ক্ষতি নেই।
হুম হুম হুম। কোনো ব্যাপার না।
কিন্তু কমিটির থেকে ধোয়া ধুইর ব্যাপার থাকবে না
না, কমিটির থেকে ধোয়াবো না,
আচ্ছা,
কোনো কাড়া কিনে?
না।
আর একটা কথা, আরও একটা ঝামেলা হয় এই আসরে লাগে বা বাহারে লাগে, তো ইহা হয় যে কমিটির কাড়া পরাজয়, সেক্ষেত্রেও অনেক জায়গায় ঝামেলা হয়, সেক্ষেত্রে আপনার কি থাকবে নিয়ম?
একটা ব্যাপার কি হলো, মাঠে তো মাঠটাও বড় বটে, হ্যাঁ,
হ্যাঁ, আপনার হয়তো সকলেই দর্শক যারা দেখেছে শালডি গ্রামে তো।
মাঠটা মানে পুরুলিয়া জেলায় এমন মাঠ নাই আশা করি, আছে মাঠ তো এমন এত বড় হয় নাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, মানে তারপরে ব্যাপারটা হচ্ছে সামনে, একদম সামনে সবজি, তো ওইটাই দাদারাকে বলবো যারা যারা জোড় পাইছে তারা মানে কি বলবো মাছ আনবেন, হ্যাঁ, দাঁড়ে ছাড়বেন নাই।
হুম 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 হুম।
দেখুন সবজির বহুত দাম, আর এখন সারেরও দাম।
আচ্ছা আচ্ছা। হুম
হ্যাঁ, বাই চান্স মানে লাগে লাগে যদি বাহার আসিয়ে যায়, প্লাস কারো সবজি বাড়িয়ে ঢুকে যায়, তাহলে দড়ি বাঁধিয়ে ছাড়াই ঘুরে আবার মাঠে ভিতরে যাবো।
হুম হুম।
আর যদি ফাঁকা জায়গায় লাগিয়ে যায়, হ্যাঁ, বা একদম ফাঁকা জায়গায় কোনো কোনো বহালে বা কোনো ইয়ে ফাঁকা খিলে, তাহলে লাগতে দেবো, কোনো না বাগালে প্রায় দিয়ে নেবো।
হ্যাঁ। হুম। হ্যাঁ, লাগতে দেবে। আচ্ছা, কারণ আপনার কমিটির কাড়াকে পরাজয় হলে প্রাইজ ওটা হাফ দিয়ে হবে কি কেমন থাকবে, ওটা ফুলে দিয়ে?
ওটা জনটা প্রায় থাকবে, ওটা পুরো ফুল না।
আর ওটা কোনো ইয়া থাকবে না, বাগালে পুরো প্রাইজ।
হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর হয়ে গেল। তো মোটামুটি আপনার মেলায় তো জেলা কমিটি উপস্থিত রয়েছে, তো আপনার যে এখন ফুল জেলা কমিটি, বর্তমান যে একটা জেলা কমিটি মেলা যেখানে করতে যায় ওখানে রসিদ কাটতে হচ্ছে, তো আপনার রসিদ কাটা আছে?
হ্যাঁ, পুরা ফুল জেলা কমিটি আছে, বলেন তো দেখান দেবো।
আচ্ছা, কাটা আছে, ঠিক আছে, ওটা বলার দরকার, দেখার দরকার নাই।
না, ওটা স্ক্যানারটা নিতে পারেন, ওটার নাই, কাটা আছে
আচ্ছা আচ্ছা, অবশ্য কাটা আছে আপনার। আচ্ছা, তো মোটামুটি আপনার যে এখানে ইয়াটা আছে, তো মেলাটা কটার থেকে শুরু হবে?
মেলা।
10:30টার থেকে। তো যে 8টার থেকে শুরু হবে, ওটা কোন কাটা গেলে আগে দিকে ছাড়া হবে, কেমন হিসাবে ছাড়া হবে?
ওটা দেখুন এখন কেমন হিসাব, মানে ওটা ক নম্বর, মানে 10:30টায় 1 নম্বর শুরু হবে। এখন তো আমার 13টা কাড়া, 13টার মধ্যে কোনটা ছাড়াবো ওটা বলতে পারছি না এখন, ওটা ওই সেদিনই সিলেক্ট করবো।
হুম হুম হুম। আচ্ছা, সেদিনই সিলেক্ট করে এখানে।
আর আমাদের ব্যাপারটা হচ্ছে মানে কি বলবো যে আমাদের সব কাড়া সামনে থাকবে, হ্যাঁ, যা তোকে ইহা করবো, একটা লাগতে লাগতে আবার পরেরটাকে আমি দেখিয়ে দেবো আর কি।
হুম। আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা দেখতে আসবে তাদের জন্য আপনার এখানে মোটামুটি সুবিধা কি থাকবে?
সুবিধা দেখুন, মানে জল ট্যাঙ্কার একটা তো বোরিং আছে, তো বোরিংটা একধারে হবে, তো একটা ইয়া থাকবে আর কি, জল ট্যাঙ্কার।
হুম। আচ্ছা, এক সাইডে একটা ইয়ে আছে, জল ট্যাঙ্কার থাকবে এবং এক সাইডে বোরিং আছে, যাতে দর্শকের কোনো অসুবিধা না হয়।
হ্যাঁ, অসুবিধা হয়নি।
মোটামুটি যে দর্শক আসবে, একটু দর্শকের উদ্দেশ্যে আপনার একটু পথ নির্দেশটা একটু ক্লিয়ার ভাবে বলে দেব।
দেখুন, যদি পুরুলিয়া দিক থেকে, পুরুলিয়ারও জড় হয়েছে, হুড়া থানা মানে পুরুলিয়া দিক থেকে আসবে।
হুম। আচ্ছা।
যদি পুরুলিয়া দিক থেকে আসে বলরামপুর, বলরামপুর থেকে বরাবাজার রোড, বরাবাজার রোড পরে হাঁসপুর মোড়, হাঁসপুর মোড় থেকে দাইনে মানে দক্ষিণে 4 কিলোমিটার।
হুম। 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 হ্যাঁ, 4 কিলোমিটার। আচ্ছা, যারা পুরুলিয়া দিক থেকে পাইছে, আর যারা বরাবাজার থেকে ওই হাঁসপুর তো মোড় আসতে, আর যারা মোটামুটি এই যে যারা রাইডে বেড়াতে দিকে আসবে, ইয়া দিকে আসবে, ওদিকে রঘুনাথপুর দিকে লার দিকে, বড়াম দিকে লার দিকে, সেদিকে।
হাঁসপুর মোড়, হাঁসপুর মোড় থেকে দক্ষিণে রঘুনাথপুর হয় কাশীপুর। হ্যাঁ, তাহলে ব্যাপারটা কি হচ্ছে, বেড়াদা, বেড়াদার পরে মুড়ুগাড়া, মুড়ুগাড়া থেকে 2 কিলোমিটার।
হুম। 2 কিলোমিটার। যারা বড়াম দিকে আসবে।
যারা বড়াম দিকে থেকে কুকুরচাঁড়ি মোড়, কুকুরচাঁড়ি মোড় থেকে মুড়ুগাড়া, ওইখান থেকেও মুড়ুগাড়া থেকে 2 কিলোমিটার।
হুম। আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনার তো মোটামুটি এখন আসরের কাম প্রায় শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, মোটামুটি আসর আপনার সিঙ্গেল বেড়া থাকবে কি ডবল বেড়া?
ডবল।
ডবল, মানে এক রাতা থাকবে, তার পেছনে আরো থাকবে না একটাই থাকবে?
না না, ওইটাই একটাই ডবল।
আচ্ছা আচ্ছা, একটাই ডবল বাঁশ থাকবে।
হ্যাঁ, আর ব্যাপারটা কি হচ্ছে, আমার তো দেখেছেন মাঠও বড়, আর আরেকটা ব্যাপার, আজ তক আমার খুঁটো এখনো দাঁড়ায় নাই আর কি।
হুম। আচ্ছা, খুঁটো আপনার দড় থাকে। আচ্ছা আচ্ছা, আর মোটামুটি
এবারে আরো নতুন মাস আছে আর কি।
আচ্ছা, ওটা নিজের ঘরের দিয়ে আছে।
না না, ঘরে না, প্যান্ডেল মালিককে বলা আছে, প্যান্ডেল মালিকও আজকে আমাকে বললো, দেখা হয়েছিল যে নতুন মাস।
হুম। নতুন বাস। আচ্ছা আচ্ছা, না তো সেই অনেক মেলায় দেখবে পচাপচি বাঁশ দিয়ে ওটা দর্শক ভাঙে।
না না না, পচাপচি আমার আজ তক থাকে না মাস। আর এবারে বলেছে নতুন আরো
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আরেকটা জিনিস, এখন মেলায় আমাদের মোটামুটি এই মদ এবং ইহাটা বড়াটা বন্ধ আছে, সেরকম ক্ষেত্রে আপনার মেলায় কিছু থাকছে নাকি?
বন্ধ থাকবে।
বন্ধ থাকবে। ঠিক আছে দর্শক বা পাবলিক, আপনারা সম্পূর্ণ এই শালডি আসরে যে হারাধন বাবু তার মেলার ব্যাপারে বিস্তারিত বলে দিল। তো সব কিছু হইলো বেলা। এরপর আরেকটা জিনিস আমি জানতে চাচ্ছি, আপনার দিনটা একটু বলুন পুনরায়।
7ই আশ্বিন,
7ই আশ্বিন, যেটা দুসরা আশ্বিন আপনার ছিল, ওটা হ্যাঁ ওটা,
হ্যাঁ, 20শে সেপ্টেম্বর বুধবার। ওটা 5 দিন পেছালো ওই রেল টাকার জন্যে, মানে পেছালো, মানে 5 দিন পেছাইছে, 7ই আশ্বিন 24শে সেপ্টেম্বর।
আচ্ছা, ওটা ক্যান্সেল হয় 7 দিন হয়।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দর্শক, সেটা দিনটা পড়ছে বুধবার 24শে সেপ্টেম্বর, আপনারা মনে রাখবেন এবং সবাই এই মেলায় আসবে, মেলায় এসে যোগদান দিয়ে মেলাটাকে সাফল্য মণ্ডিত করবে এবং কাড়া লড়াই দেখে এনজয় করে ঘর যাবে।
বুধবার।
ঠিক আছে, কোন কাড়া মালিক ওটা তো বলা হবে কি, তার আগে আমি একটা কথা আপনার জানতে চাচ্ছি, আপনার এখানে যে কাড়া লড়াই আর প্রোগ্রাম কি কি রয়েছে?
হ্যাঁ, সকালবেলা হবে Kara lorai, আর বিকাল <coughs> 3 ঘটিকা থেকে হবে মোরগ লড়াই।
আচ্ছা আচ্ছা, মানে সকালবেলা কাড়া লড়াই, তার বাদে হবে মুরগা লড়াই।
মোরগ লড়াই।
আচ্ছা আচ্ছা, এই দুটাই প্রোগ্রাম, রাত্রে কোনো প্রোগ্রাম নেই?
না না, মরশুম খারাপের জন্য করা হয়নি আর কি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ঠিক আছে। আমি তো ওটা মুরগাই আপনার এখানে কতগুলো মুরগা আছে এবং প্রাইস কীরকম আছে?
মোটামুটি গোটা 50টা ধরুন না, 1000 আছে, 500 আছে, 200, 100 আছে।
50টা। প্রাইস কীরকম আছে? আচ্ছা, তাহলে যেমন মুরগাই তেমন প্রাইস আছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারা মুরগা রসিক তারা মুরগা নিয়ে আসবে। মোটামুটি কাড়া লড়াই বন্ধ হওয়ার পরেই যে মুরগ লড়াই শুরু হয়ে যাবে।